আর কি বলবো, সব তো নিয়ে চলে গেছে। আর বলছে যে এই ঘটনা হয়েছে 15 তারিখে 2 ঘন্টার মধ্যে। তো 2 ঘন্টার তো এটা সিন নেই, এটা ওপর থেকে পুরো নিচে পর্যন্ত প্রি প্ল্যান্ডের মতন করা হয়েছে। আর যা আছে এখন ইনভেস্টিগেশন করবে, অফিসার আসবে, যা থানায় যাচ্ছি, ডায়েরি দিব, এফআইআর করব, তারপরে দেখা যাক কী হচ্ছে।
মানে পুরোটাই
আইনের ওপরেও ছাড়বো আর নিজের থেকে দেখবো, চেষ্টা করব।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ ইফতেখার।
কি?
কেয়ারটেকার রোজের নয়, থাকতে দিয়ে গেছে।
কতদিন, মানে কখন থেকে কতক্ষণ থাকেন?
ওই তো রাত্রি 9টা থেকে 5টা অবধি।
তা রাত্রি 9?
হ্যাঁ, আমি এইটাই তো বুঝিনি, সন্ধেবেলা যে এই ছন্দটা হয়ে গেছে।
থাকেন?
প্রতিদিন, আজ কদিনই হয়ে গেল তো, আজ 8 দিন 9 দিন হয়ে গেল।
তা আপনি খবর মানে বুঝতে পারেননি?
না।
হ্যাঁ।
না, বুঝতে তো পেরেছি প্রথম দিনই যে চাবি ভেঙে সব চুরি হয়ে গেছে।
তো কখন? হুম। হুম।
তারপর দিন থেকে তো আমি রোজই আসছি, রোজই যাচ্ছি, কিন্তু আজ তো কিছু কাউকে দেখতে পাইনি। আমি তো রাত ভোর জেগে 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 রয়েছি যে কী জানি কী হলো কী হলো, ওই কেঁদে গুমড়ে রয়েছি, কাউকে কিছু বলতেও পারিনি।
হয়ে গেছে?
হ্যাঁ, চুরি হয়ে গেছে।
আপনার সামনেই হয়েছে?
না, সামনে।
হ্যাঁ।
আমি তো রাত্রি 9টার সময় শুতে এসে দেখছি তালা আমাকে লক, বাইরে দিয়ে লক করে দিয়ে আজ চুরি হয়েছে, ভেঙেছে তালা এই দরজা।
তালা কায় থাকতো?
চাবি আমার কাছে, এই চাবি আমার কাছে, এইখানে দুটো তালার চাবি আমার কাছে।
হ্যাঁ, তাহলে ঢুকলো কি করে?
তবে ঢুকলো তো পাঁচিল ডিঙে তো ঢুকেছে ওরা, তো এদিকে গেট দিয়ে ঢুকলে তো দেখতেই পেতো, দুনিয়ার লোক ফাঁকা শুধু করতো।
বেশ, জানেন?
আমি ওসব বুঝিনি ভাই। যার ঘরে রোজই তো লোকের ঘরে শুনছি চুরি হচ্ছে চুরি হচ্ছে, কারা করেছে সেসব তো আমরা বুঝতে পারবো না, বলতেও পারবো না।
আপনি কেন?
কাউকে জানাইনি ভয়ে ভাই।
কিসের ভয়?
ভয়ে ভয়ে, আমার ভাইও মারবে, কেন শুতে গেছিস, তোকে কি বলেছি লোকের ধরে আটকাতে? এরা তো দিন রাত আমার বাড়িতে ভাইকে জিজ্ঞেস করতে যেত, প্রবীরদা কোথায়, প্রবীরদা কোথায়। ওই লবরা কুশোরা ডেকে দিত, ওই প্রবীরদাকে দেওয়া ডাকছে রে, প্রবীরদাকে ওরা ইকবালের ভাইরা ডাকছে রে।
আমার বাবা ডাকছে, আমার দাদা ডাকছে, চলো না। ওরা তো আমাকে 1000 টাকা দিয়ে চাবি দিয়ে বলে গেল, বলতে তুমি শো, এই না টাকাটা দিয়ে তুমি মিটিয়ে শুতে। আমায় কখনো 10 পয়সা আমাকে কোনো দিন দেয়নি, দেয় আমি কোনোদিন চাইও নি।
কি হয়েছে?
লোকে যদি বলে প্রবীরদা চোর, তাহলে কেউ বিশ্বাস করে করবে?
আপনার নাম?
আমার নাম প্রবীর বাগ।
কবে চুরিটা কবে হয়েছে?
কেয়ারটেকার বলছে 15 তারিখে হয়েছে।
15 তারিখ। আপনারা কোথায় ছিলেন?
আমরা 15 তারিখে, 17 তারিখে ছেলে বিয়ে ছিল, আমরা দেশে ছিলাম।
কোথায়, দেশ কোথায়?
সিওয়ান, বিহার, আন্ধ্র বাজার।
বাড়িতে কেউ ছিল?
বাড়িতে কেউ ছিল না। 15 তারিখে দুটো ছেলে ছিল লাস্ট, এরও বিয়ে ছিল, এই ছোট ছেলে বিয়ে ছিল আর বড় ছেলে, দুজন রয়ে গেছিল। দুজন গিয়েছে 15 তারিখে, এখান থেকে 12টা 10-এ বেরিয়েছে। ছোট গাড়ি পার্কিংয়ে রেখে দিয়েছে আর কেয়ারটেকারকে চাবি দিয়ে দিয়েছে, চাবি নিয়ে নিয়েছে। কেয়ারটেকার চাবি নিয়ে বা 6টার সময় বলছে কি এসে আমি আলো জ্বালিয়েছি, আর 8:30টার সময় বলছে আমি শুতে এসেছি, তখন বলছে কি সব চুরি হয়ে গেছে। 2 ঘন্টার মধ্যে অত বড়, অত বড় মানে অপারেশন 2 ঘন্টার মধ্যে করে চলে গেছে। তারপরে কাউকেও বলছে আমি জানাইনি, কাউকে বলছি না, আমাদেরকেও খবর দেয়নি, আমাদেরকেও ফোন করেনি। বলছে তোমরা বিয়েতে ছিলে তো এ হবে। তারপরে বলছে কি তোমার কাছে তো ভগবান দিয়েছে, তোমার আবার হয়ে যাবে, কিন্তু আমাকে ফাঁসাবে তুমি, তো আমি পাড়া থাকি, আমার সঙ্গে দুশ্মনী করলে কীরকম হবে, চিন্তা ভাবনা করো, দেখো, চিন্তা ভাবনা করে দেখো। তা আমাকে উল্টো ধমকি দিচ্ছে কি আপনি তো বহুত এ আছে, সন্তুষ্ট হয়ে যান, মানে শান্ত হয়ে যান, আপনাকে ভগবান দিয়ে দিবে। তো এইরকমভাবে হয় নাকি? 70 লাখ টাকা, 700 গ্রাম সোনা আছে, 3 লাখ, 3.5 লাখ টাকা ক্যাশ আছে, হ্যাঁ, আর 2 কিলো মতো, 3 কিলো মতো রূপো আছে, হ্যাঁ, সব মানে বড় মেয়ে, ছোট মেয়ে পুরো গানা, 16-16 ভরি, 160-60 গ্রাম। তারপরে আমার ওয়াইফে 400 গ্রাম, 350 গ্রাম মতন আমার ওয়াইফে, হ্যাঁ, তারপরে দুটো বৌমাদের 200-200 গ্রাম, 150-150 গ্রাম জুড়ে দেখুন 700 গ্রাম থেকে বেশি হবে। সব বিল আছে টোটাল, এম গোল্ড থেকে কিনা আছে, কিছুটা বউবাজার থেকে কিনা আছে, বেশিরভাগটা এইখানে। আটখানা আমার চেন আছে, হ্যাঁ, আমার হাতে ব্রেসলেট আছে 50 গ্রামে, হ্যাঁ।
তা আপনি কি সন্দেহ করছেন কেয়ারটেকারকে?
হ্যাঁ, কেয়ারটেকারকে সন্দেহ করছি না, ও পুরো প্ল্যানিং দিয়ে কাজ করেছে। কেন এই গোদরেজের তালাগুলো একদিনে কেউ ভাঙতে, 1 ঘন্টার মধ্যে কি 10 মিনিট মধ্যে ভাঙতে পারবে না। বিরাট বড় তালা, সব থেকে দামি তালা লাগানো আছে। ও কেয়ারটেকার মানে বারবার বলছে কি এটা এ হয়ে গেছে, কিন্তু ও লোক একদিনের মধ্যে এই কাজই হয়নি, এ হয়েছে 3-4 দিন। ও আমাদেরকে পুরো জানে কি হ্যাঁ, 15 তারিখে এরা যাচ্ছে, এরা 24 তারিখে আসবে, সবই জানে, ভালো করে জানে। তার মধ্যে যেরকম অপারেশন করতে হয়, যে শান্তভাবে অপারেশন, শান্তভাবে অপারেশন করে নিয়েছে। হ্যাঁ, কালকেও ছেলেরা এসছে, তাহলেও কিছু ছেলেরা এসে দেখলো এটা কি হলো। মানে একটা মানুষ আছে না কি হ্যাঁ, দায়িত্ব দিয়ে গেছে তো এখানে পাড়া আমার সবাই তো জানাশোনা লোক আছে, কাউকে দিয়ে ফোন করিয়ে বলতো কি হ্যাঁ সোনাদা তোমার বাড়িতে চুরি হয়ে গেছে, তুমি কোনো ব্যবস্থা নাও, তো আমি তখন ব্যবস্থা নিতাম। এটা ও বলছে 15 তারিখ হয়েছে, কিন্তু আমার যে বক্তব্য আছে কি 15 তারিখে একদিনে আর এক ঘন্টার মধ্যেও হয়নি, এটা পুরো ও প্ল্যানিং করে করেছে। মেন গেটের তালা ভাঙেনি, হ্যাঁ, মেন গেট তালা খুলে হয়েছে, দুটো এই গেটে তালা ভেঙেছে, মেন গেটে তালা খুলছে, ঢুকছে, রোজই ও আসছে। তার মানে কি ও চাবি দিয়েছে, মেন গেট খুলেছে, ঢুকেছে ওরা, ওরা ঢুকে ভিতর থেকে ছিটকিলি দিয়ে দিয়েছে, লক দিয়ে, লক করে, এটা রডে লক আছে, রডে লক লাগিয়ে, হ্যাঁ, অপারেশন করেছে।
তা পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে রাত্রেবেলা পুলিশ এসছে, ক্যামেরা ছবি ছবি তুলে নিয়ে গেছে। ওনারা বললো কি কালকে 10টার সময় আপনি ডায়েরি লিখে নিয়ে আসুন, আর যা হবে কালকে সকালবেলা আপনি 10টার সময় থানা আসুন, এসে যা করার আছে করুন।
কত টাকা হচ্ছে?
70 থেকে 72 লাখ টাকা। আমরা বাইরে ছিলাম 11 তারিখ থেকে মোটামুটি, আর 15 তারিখ থেকে, মানে 15 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত।
এ হয়ে গেছে।
হ্যাঁ, 15 থেকে 23, মানে 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 8 দিন।
8 দিন বাইরে ছিল।
8 দিন। আমরা টোটাল ফ্যামিলি 8 দিন বাইরে গেছিলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমাম বক্স।
এই জায়গাটার নাম?
এর নাম মির্জাপুর।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।